হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক বেশি ভালো আছেন। চমৎকার আরেকটা ক্লাস নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। Your mentor, Jolly presenter Mohammad Hira Sorker. Right, so today in this class we are going to learn pronunciation. এই পার্টে আপনি পুরো ক্লাস মনোযোগ দিয়ে দেখলে আশা করি, I hope যে পুরো ক্লাস শেষে আপনি প্রনাউন্সিয়েশনের 30% প্রবলেম সলভ করতে পারবেন ইনশাআল্লাহ। সো কথা না বাড়িয়ে শুরু করা যাক। Let's get started. So আমরা আজকের এই ক্লাসে আলোচনা করব বেসিক্যালি ফ ট খ নিয়ে, পি টি কে সাউন্ড। এই তিনটা সাউন্ড আপনি পারফেক্টলি যদি প্রনাউন্স করতে পারেন এবং এইটা যদি আপনার উচ্চারণে কাজে লাগাতে পারেন, রিডিংয়ে কাজে লাগাতে পারেন, স্পোকেনে কাজে লাগাতে পারেন, দেন 30% প্রবলেম আপনার লাইফ থেকে গুড বাই টাটা বলে দিবে, রাইট? সো এখানে তাকাই, এই যে তিনটা লেটার আমি লিখেছি, তিনটা লেটার কিভাবে উচ্চারণ করি? পি টি কে বলি, তাই না? কিন্তু এই তিনটাকে আমরা কিভাবে বলবো, কিভাবে বলা উচিত? এই তিনটা প্রবলেম যদি সলভ করতে পারেন, 30% problem solve. My dear brother, এখন দেখেন এই তিনটাকে আমরা উচ্চারণ করব ফ ঠ খ sounds, P T K, P T K. এখন একটু মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করি। যেমন এইটা দুটো ঠোঁট ক্লোজ করে ফেলবো, P P P P P P P. Then এটা T T T T T. Next one K K. That means আমরা এটা বলতে পারি পি টি কে। সাউন্ডটা কেমন হবে? ফ সাউন্ড, ঠ সাউন্ড, খ সাউন্ড, ফ ঠ খ, ফ ঠ খ, P T K, P T K. Okay, এখন এগুলো যদি আপনি পারফেক্টলি কমপ্লিট হয়ে যায়, নেক্সট আমরা চলে যাব পরবর্তী স্লাইডে। এখন একটা কিন্তু আছে, কিন্তুটা কি? এই পি টি কে আপনার যদি এস এর পর বসে, অর্থাৎ এস এর পর যদি পি টি কে থাকে, তাহলে সাধারণ নর্মাল সাউন্ড হবে। কেমন হবে? প ট ক। That means তখন এটা হবে পি সাউন্ড, এটা সাউন্ড হবে টি সাউন্ড, এটা হচ্ছে কে সাউন্ডের মতো।
PTK, মানে যেইভাবে আমরা নর্মালি বলি। ওকে ডিয়ার, যেমন এইটা আমরা উদাহরণের পরেই বুঝতে পারবো। তখন এস এর পর যদি বসে, যেমন এস এর পর পি বসলে, এস এর পর টি বসলে, এস এর পর কে বসলে, আপনি বলতে পারবেন না যে এস এর পরে পি বলতে পারবেন না, টি বলতে পারবেন না, কে বলতে পারবেন না। ওকে, কিভাবে ব্যাপারটা কি ঘটছে আসলে আমরা দেখে নিই। যদি আমরা পরবর্তী স্লাইডে যাই তাহলে বুঝতে পারছি এখানে কিছু উদাহরণ আমরা লিখে রেখেছি। There are some examples, এবং এক্সাম্পলসগুলো আপনি পারফেক্টলি যদি একটু ভালো করে রিভাইজ করেন, রিপিট করেন, তাহলেই হয়ে যাবে। Let's see, যেমন আমি বলেছিলাম এস এর পর পি আছে, এস এর পরে টি আছে, কে আছে, কিন্তু আপনি এটাকে বলতে পারবেন না ফিল, না পারবেন না। আপনি বলতে পারবেন না স্টপ, পারবেন না। আপনি বলতে পারবেন না স্কিড, বলতে পারবেন না। আপনাকে বলতে হবে স্পিল, স্টপ, স্কিড। মানে কি? প সাউন্ড, ট সাউন্ড, ক সাউন্ড, নর্মাল সাউন্ডটা হচ্ছে নর্মাল সাউন্ড। আসুন স্পট, আপনি বলতে পারবেন না spot, spot, speed, spell, special, spare, হ্যাঁ, স্পাইকি, স্পোন, স্পোর্ট। যেমন stop, step, stand, star, still, store, stick, storm, study. আপনি কখনো বলতে পারবেন না স্টাডি, স্টাডি না স্টাডি। That means এগুলো সবগুলোর প সাউন্ড হচ্ছে, সবগুলো ট সাউন্ড হচ্ছে এবং এগুলোর ক সাউন্ড হবে। Skid, skill, skin, skip, sky. আপনি কখনো বলতে পারবেন না স্কাই, স্কাই না, sky, school, sketch, skipper, skull. So কি বোঝা গেল যে যদি নর্মালি আমাদের আসে তাহলে আমরা বলবো ফ ঠ খ, মানে PTK sound, but S এর পর বসলে, এস এর পরে বসলে সাবধান হুঁশিয়ার, সাবধান হুঁশিয়ার। ওকে, আশা করি এই ব্যাপারটা বুঝতে পেরেছেন। এখন যদি নর্মালি আসে তাহলে কিভাবে উচ্চারণ হবে? এই তো গুড। এস এর পরে আসে নাই, then pan, pot, pencil, pipe, potato, ten, top, tomato, tennis, tight, kite, keep, king, kill, kids, kids. Okay, আরেকবার প্র্যাকটিস করি। Pan, pot, pencil, pie, potato, tan, top, tomato, tennis, tight, kite, keep, king, kill, kids, kiss. বোঝা গেল কি? যদি নর্মালি আমরা একটা ওয়ার্ডের প্রথমে PTK পাই তাহলে সাউন্ড হবে ফ ঠ খর মতো, PTK, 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 PTK PTK। বোঝা হলো? আসুন এখন তিনটে টাং টুইস্টার করি। টাং টুইস্টার, টাং টুইস্টার হচ্ছে আপনার জিহ্বার ব্যায়াম। আপনি যেমন মাসল ঠিক করার জন্য জিমে যান, রাইট? ব্যায়াম করেন, পিটি করেন, পিরিয়ড করেন, ঠিক তেমনি আপনাকে আপনার জিহ্বার ব্যায়ামের জন্য টাং টুইস্টার করতে হবে, টাং টুইস্টার পড়তে হবে। কিভাবে পড়বেন? এই তো তিনটা টাং টুইস্টার আছে। প্রথমে আছে পি দিয়ে, Polly put purple paint in the pool. এক নিঃশ্বাসে 10 বার বলবেন। কয়বার? 10 টাইমস, রাইট? কি হবে? Polly put purple paint in the pool. Polly put purple paint in the pool. Polly put purple paint in the pool. তিনবার। আমাদের নিঃশ্বাস দম বন্ধ হয়ে যাচ্ছে। এখন দম লম্বা করে একটা দম নেন, নিয়ে দ্রুত বলার চেষ্টা করেন। Okay, are you ready? I think you are ready. Okay. Polly put purple pen in the pool, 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 Polly put purple pen in the pool. Right? Done. Next, 10 tall trees twist tightly together. T sound, t. 10 tall trees twist tightly together. 10 tall trees twist tightly together. T sound. Then Carlos, footballer Carlos. He's my favorite footballer. Favorite means favorite. Okay. Carlos kicks a curly corner kick. Carlos kicks a curly corner kick. যারা কার্লোসকে চিনেন না, রবার্তো কার্লোস, আজকে সুন্দর করে এখনই ইউটিউবে যান, লিখুন রবার্তো কার্লোস, অথবা এটা লেখেন Carlos kicks a curly corner kick, সেই ভিডিওটা চলে আসবে। ওকে, বানানা কিক যেটা। Carlos kicks a curly corner kick. Carlos kicks a curly corner kick. Kicks a curly corner kick. এই তিনটা টাং টুইস্টার পারফেক্টলি সুন্দর করে আপনি যদি বারবার মুখস্থ করতে পারেন, তাহলে কিন্তু প ট খ সাউন্ড, PTK sound নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। আসুন আমরা আর একটু অ্যাডভান্স লেভেলে চলে যাই। এখন আমরা বড় একটা প্যারাগ্রাফ নিয়েছি, রাইট? কিভাবে পড়বো একটু সুন্দর করে দেখে নিই যে কিভাবে আমরা পড়বো। Okay, Peter the painter took a picture of a pretty park. In the park, a quick puppy kept chasing, right, a tiny cat. The cat tried to climb the tall tree, but the puppy kept tapping the trunk with its paw. Peter picked up a packet of tasty cookies, sound, to keep the puppy quiet. Okay. So then he put the packet in his pocket and took a careful step toward the cat. The kitten kept purring, the puppy kept barking, and Peter kept protecting his packet of cookies. এই দেখেন, ফ সাউন্ড, ফ সাউন্ড, ঠ সাউন্ড, ফ সাউন্ড, ফ সাউন্ড, ফ সাউন্ড, ফ সাউন্ড, রাইট? দেন এই যে খ sound, cat, cat, kept, tree, tall, Peter, picked, then packet, tasty, cookies, keep, puppy, pocket, purring, packet, protecting, kitten. বারবার আপনি যখন এটা রিডিং পড়বেন, বারবার বারবার বারবার, তখন কিন্তু এটা আপনার জন্য অনেক বেশি ইজি হয়ে যাবে, ব্রেনে সেট হয়ে যাবে যে পি না পি, টি না টি, কে না কে, রাইট? ওকে, এটা একটা বাংলাও রয়েছে, বাংলাটা আপনারা সুন্দর করে এখানে ক্লিক করবেন, বাংলা দেখে নেবেন। চিত্রশিল্পী পিটার একটি সুন্দর পার্কের ছবি তুললো। পার্কে একটি চঞ্চল কুকুর ছানা একটানা ছোট্ট একটি বিড়ালকে তাড়া করছিল। বিড়ালটি উঁচু গাছে ওঠার চেষ্টা করছিল, কিন্তু কুকুরছানাটি তার থাবা দিয়ে বারবার গাছের কাণ্ডে আঘাত করছিল। পিটার সুস্বাদু বিস্কুটের একটি প্যাকেট তুলে নিল কুকুরছানাকে শান্ত করার জন্য। তারপর সে প্যাকেটটি নিজের পকেটে রেখে বিড়ালের দিকে সাবধানে এগিয়ে গেল। বিড়াল ছানাটি গড় গড় শব্দ করছিল, কুকুরছানাটি ঘেউ ঘেউ করছিল, আর পিটার তার বিস্কুটের প্যাকেটকে রক্ষা করে চলছিল। ওকে, সো বাংলাটা আসলে জরুরি না, জরুরি হচ্ছে ইংরেজি। এখন আসুন, সো এই যে আমরা জানলাম বা পড়লাম, তাহলে এইখান থেকে একটা লেসন আমরা নিতে পারি যে আমরা সাউন্ডকে সবসময় পি মানে পি কে সাউন্ড বলবো, ঠিক আছে, টি সাউন্ড মানে ঠ সাউন্ড বলবো, এন্ড খ সাউন্ড। এই ক্লাস করার পর আমি আপনাদের এই পিডিএফটি দিয়ে দিচ্ছি। আপনারা মনে রাখবেন যে ফ সাউন্ড, ঠ সাউন্ড, খ সাউন্ড, এই তিনটা সাউন্ড আপনি যদি পারফেক্টলি শেষ করতে পারেন, দেন আপনার ইংরেজির 30% প্রবলেম কিন্তু ইনশাআল্লাহ কি হয়ে যাবে, সলভ হয়ে যাবে, right? So this is the thing. I think যে আপনারা পুরো ক্লাসটা এনজয় করেছেন। এই ক্লাসের পর থেকে ফ সাউন্ড, ঠ সাউন্ড, খ সাউন্ড নিয়ে সমস্যা হবে না। আর যদি সমস্যা হয়, comment box is open, my dear friends, my dear brothers and sisters. দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে আরেকটা লেসন নিয়ে। And till then, stay happy, stay fine, goodbye. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।